আমার জানা মতে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ভারতের তাবিদারের বিরুদ্ধে, ভারতের আধিপত্যের বিরুদ্ধে আর বাংলাদেশের সার্বভৌম স্বাধীনতা রক্ষার্থে সবচেয়ে বেশি অন্যায়ের প্রতিবাদী কণ্ঠ ছিল এই উসমান হাদি, ছিল না? এই ভারতের দালালেরা বুঝে বুঝতে পেরেছে যে একে শেষ না করলে আমাদের বাঁচার পথ নাই। আমি তার বক্তব্য শুনেছি কয়েকদিন থেকে। মারা গেছে, হ্যাঁ, মারা যেত না যদি অন্যায়ের বিরুদ্ধে কথা না বলতো, তাহলে মারা যেত না, ওকে ফুল দিয়ে সাজিয়ে রাখতো। আপনিও বলবেন অন্যায়ের বিরুদ্ধে, আপনারও জেল হবে, ফাঁসি হবে, এটাই নিয়ম। নবী রাসূলদের আকীদাই ছিল অন্যায়ের বিরুদ্ধে লড়া, তারা বাতিলের সামনে আপোষ হননি। আমরা জুমার খুতবা থেকে দোয়া করি, আল্লাহ তুমি উসমান হাদিকে তার পাপগুলি ক্ষমা করে দাও। সেই দেশের যুবককে শিখিয়ে গেছে অন্যায়ের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়, কিভাবে কথা বলতে হয়। তার মিশনটা কি ছিল জানেন? এই যে আমি যে বক্তব্যটা দিলাম, এই মিশনটাই ছিল। তার মিশন ছিল আগামীতে নেতা নেত্রী চোর ডাকাত হবে না, হবে আলেম ওলামা। এটা তার মিশন ছিল। আর তার আর একটা মিশন ছিল যে নেতা হতে গেলে কোটি টাকা খরচ হবে কেন, যে নেতা হবে তাকে জনগণ টাকা দিয়ে নেতা বানাবে, জনগণ বানাবে তাকে নেতা। নেতা আপনার ওই গরু ছাগলের মতো ভোট কিনে নেতা হবে না। ও যদি দেড়শো কোটি টাকা দিয়ে খরচ করে নেতা হয়, ও তো এক হাজার কোটি চুরি করার ধান্দাতে থাকবে। কথা বুঝেননি? এই দূরদর্শিতা ছিল। আর আর একটা দূরদর্শিতা উসমান হাদির আদর্শই ছিল এই ভারতের নাস্তিক্যবাদী তাবিদারকে কবর দিয়ে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক বাংলাদেশ গড়ার আদর্শ তার ভিতরে ছিল। কিন্তু এটা ভারতের এই দাদা বাবুরা সহ্য করতে পারেনি। তার টার্গেট এটা ছিল। তার ভিতর বাহির জানি না, মুসলিম সে, অন্তত আমরা দোয়া করি, প্রতিপালক তুমি তার পাপগুলি ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দাও, তুমি তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করো। জুমার দিনে গুলি লেগেছিল তো না, জুমার দিনেই মারা গেছে। রাসূল বলছেন কোন মুসলিম যদি জুমার দিনে অথবা রাতে মারা যায়, তার কবরের শাস্তি আল্লাহ বাঁচিয়ে দেন। কথা বুঝেননি? আমরা দোয়া করি তার জন্য। তবে তিনি একটা প্রেরণা রেখে গেছেন, যুবকদেরকে একটা প্রেরণা শিখিয়ে গেছেন, আদর্শ শিখিয়ে গেছেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, জাহেলিয়াতের বিরুদ্ধে কথা বলা। সারা পৃথিবী একদিকে, তবু আমি জাহেলিয়াতের সাথে এক সেকেন্ডের জন্য আপোষ হব না। এর নাম হলো উসমান হাদি, এর নাম উসমান হাদি। তার বক্তব্য এখন আবার আপনি শুনেন, এগুলোই পাবেন। তার দূরদর্শিতা ছিল আল্লাহ এরকম হাজারো যুবককে, আবারও হাজার উসমান হাদিকে আল্লাহ জন্মগ্রহণ করার তৌফিক দান করুন। আমি ব্যক্তি বিশেষে অত কিছু বলতে চাচ্ছি না, তবে আপনাকে একটা কথা বলে যাচ্ছি যে যদি এদেশের মানুষের ভিতরে শিরক কুফর না রেখে যদি ইমানকে ধারণ করত, এদেশের মানুষ শান্তি নিরাপদে থাকতো।